আমরা ওখানে একজন বাঙালি ভাই আছেন, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলতে চাচ্ছিলাম আর কি।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি, আমি একটু আপনার একটু ব্লগিং করছিলাম আর কি আমাদের।
ক্যামেরা কেন? আপনি আমার ভিডিও করতেছেন?
জি ভাইয়া, কোনো সমস্যা আছে ভাইয়া?
পারমিশন নিছেন আমার? আপনার তো পারমিশন নেওয়া উচিত ছিল। পরেও তো
আপনি যদি মাইন্ড করে থাকেন আমি কেটে দিতে পারি।
না, একটা মানুষের কমফোর্ট জোনের তো বিষয় আছে। না ভাই, ভালো লাগছে না, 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 আমি ভিডিওতে ঢুকবো না, আপনার
ভাই ভাই শোনেন, ভাই একটু শোনেন। না না, আমি আমি আচ্ছা, আপনি কিছু মনে করেন না, আমি ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, ক্যামেরা, আমি একটু কথা বলি।
আমি আপনার সাথে কথাই বলবো না, না আপনি আমার মুডটাই নষ্ট করে দিচ্ছেন।
কিছুক্ষণ আগে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটলো, আমি সেই ঘটনাটা এখন আর বলবো না, সেটা আপনাদের ভিডিও শেষে চেষ্টা করবো আর কি ভাইটার সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি নেদারল্যান্ডের যে ভিসা প্রসেসিং, তারপরে এখানে যে লাইফ স্টাইলটা আছে বাঙালিদের, সেটা নিয়ে কথা বলবো। আমাদের সাথে আছেন ফাহিম ভাই, যিনি বেশ কয়েক বছর ধরেই নেদারল্যান্ডে আছেন। তো আমরা আজকে তার কাছ থেকে সবকিছু শুনবো। প্রথমে আপনার পরিচয়টা দিই ভাইয়া।
ও, আসসালামু আলাইকুম। আমার নাম ফাহিম, আপনি যেমন বললেন। আর আমি নেদারল্যান্ডে আছি প্রায় 3 বছর যাবত এখন। আমি এখানে স্টুডেন্ট ভিসায় এসেছিলাম পড়ালেখা করার জন্য। আমি এখন আমার IT department থেকে আমার গ্রাজুয়েশন কমপ্লিট করছি। এখন আমি আমার জবের জন্য অ্যাপ্লাই করছি বা জব সার্চিং করতেছি আর কি নেদারল্যান্ডে।
আসলে আমাদের বাংলাদেশিদের প্রথম যে প্রশ্নটা থাকে যে ভিসা প্রসেসিংটা কেমন, মানে এখানে এটা ডিফিকাল্টিটা কেমন, আপনি যদি সেই ব্যাপারে একটু বলেন।
ভিসা প্রসেসিং এর ব্যাপারটা হলো, যদি আপনি প্রথমে আপনাকে অবশ্যই আইএলটিএস করতে হবে। অ্যাজ এ StudentVisa আপনাকে আইএলটিএস দিতে হবে।
ওকে।
তো ওখান থেকে এক এক ইউনিভার্সিটি এক এক ধরনের রিকোয়ারমেন্ট থাকতে পারে।
হুম
যেমন আমি যে ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করেছি তাদের রিকোয়ারমেন্ট ছিল আপনার 6.5 বা 6 এরকম একটা, যদি আপনার আইএলটিএস এর রেজাল্ট থাকে তাহলে তারা অ্যাকসেপ্ট করতেছে অ্যাপ্লিকেশনগুলো।
হুম
তো ওইখান থেকে আপনাকে মানে যখনই আপনি আইএলটিএস শেষ করে আপনার একাডেমিক ইয়ারগুলা 12th grade পর্যন্ত আপনি আপনার দেশ থেকে শেষ করবেন, তারপর আপনি চাইলেই নেদারল্যান্ডে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন যে কোনো ইউনিভার্সিটিতে। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে, আপনি কোন ইউনিভার্সিটিতে যেতে চান।
হুম হুম।
এখানে টিউশন ফিস এর কিছু ব্যাপার থাকে, যেমন কিছু ইউনিভার্সিটি তাদের টিউশন ফিস খুবই হাই থাকে, আর কিছু ইউনিভার্সিটি হাই টিউশন ফি একটু তুলনামূলক অন্যান্যগুলো থেকে কম থাকে। এখানে সাবজেক্টের ভেরিয়েশনও থাকতে পারে। তো আমি IT নিয়ে পড়ালেখা করেছি, তো আমার জন্য টিউশন ফিটা একটু হাই ছিল।
মানে নর্মাল ব্যাপার। এটা সব জায়গায় আমি যতটুকু জানি আইআইটির টিউশন ফিটা একটু হাই।
হুম।
ওইখানে ইউনিভার্সিটি যদি আপনার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে তখন আর আহামরি কোনো ঝামেলা হয় না। বিগত কয়েক বছর যাবৎ আমি কিছু সমস্যা দেখেছি, যে বাংলাদেশি ভাইদের কাছ থেকে শুনতে পেয়েছি যে অনেকেই অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছে কিন্তু তাদের ভিসা রিজেক্ট করে দেওয়া হয়েছে ইউনিভার্সিটি অ্যাপ্রুভাল পাওয়ার পরে।
আচ্ছা, এটার কারণটা কি? মানে এটা কি আপনার কোনো ইউনিভার্সিটির কোনো রেঞ্জের ব্যাপার আছে যে আপনার টিউশন ফি কম যেগুলো সেগুলোতে ভিসা হচ্ছে না, এরকম কি ব্যাপার আছে?
আসলে তেমন না, এটা সমস্যাটা হলো আমাদের দেশের মানুষের অ্যাকচুয়ালি আমি বলতে পারবো, বলতে চাই, কজ অনেকেই এখানে আপনার StudentVisa নিয়ে আসে পড়ালেখা করার জন্য, কিন্তু তারা আসলে ওইখানে স্টে করে না।
আচ্ছা। হুম
তারা ওইখানে আসে ছাত্র ভিসা নিয়ে কিছুদিন আপনার ইউনিভার্সিটিতে পড়ে, তারপর ওরা অন্য অন্য কান্ট্রিতে মুভ করে। তাদের হয়তো কোনো পার্সোনাল রিজন থাকতে পারে বা রিজনের কারণে তারা মুভ করে। আর এই কারণেই এখন ইউনিভার্সিটিগুলো অনেকটা সতর্ক হয়ে গেছে যে তারা স্টুডেন্ট নিয়ে আসতেছে, স্টুডেন্টগুলো তাদের একটা বছর পর বা ওয়ান একাডেমিক ইয়ার পর আর থাকতেছে না।
হুম।
তাই তারা মানে বিভিন্ন ধরনের স্টেপ নিচ্ছে আর কি এখন বিভিন্ন কান্ট্রি।
আচ্ছা, কিন্তু এখানে আপনি তো একটু আগে যেটা মেনশন করলেন যে ইউনিভার্সিটি আপনার অ্যাপ্রুভ করেছে, তাদের ভিসা রিজেক্ট হচ্ছে।
হ্যাঁ।
সো এইটার কারণ কি? ইউনিভার্সিটি গুলো তো অ্যাপ্রুভ করছে। আপনি যে সমস্যাটা বললেন সেটা হলে তো ইউনিভার্সিটি গুলোই আপনার অ্যাপ্রুভ করা বন্ধ করে দিত।
হ্যাঁ, কজ সেটা কারণটা হলো আমি আমার এক ভাই বলতে পারেন, উনি ওনার স্টুডেন্ট ভিসার জন্য ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছে।
ওকে।
তো তখন উনি ইউনিভার্সিটি থেকে অ্যাপ্রুভাল পেয়েছে ঠিকই, বাট যখন সে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছে IND-র কাছে, তখন Immigration অফিস যেটা মানে Immigration নিয়ে কাজ করে যেটা নেদারল্যান্ডে, সেটাকে বলে IND।
আচ্ছা আচ্ছা। ওকে।
তো ওদের কাছে যখন আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করেছে তখন ওরা কি করেছে, ভিসাটা রিজেক্ট করে দিয়েছে, যে ওরা দেয় নাই, বলছে যে এটা হবে না, আমরা আরো কিছু ইয়ে আছে যেগুলো মিসিং, এর জন্য আমরা এটা নিতে পারতেছি না।
ওকে। হুম
তো এটা মূলত আমার যেটা মনে হয়, তখন আমি আমার মানে ইন্টারন্যাশনাল যে স্টুডেন্ট অ্যাফেয়ার্স আছে আমার ইউনিভার্সিটির, ওনাদের সাথে কথা বলেছিলাম। ওনারা বলেছে যে আমরা আমাদের যে Immigration অফিস আছে ওদের কাছে কিছু কমপ্লেন জানিয়েছি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যে আমাদের দেশের স্পেশালি দেশের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের, যে তারা এসে ভার্সিটিতে স্টে করতেছে না, স্টাডি করতেছে না করে তারা অন্য কোথাও মুভ করে যাচ্ছে বা তাদের কোনো মানে খোঁজ পাওয়া যাচ্ছে না কিছুদিন পরে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই কমপ্লেনটা হয়তো IND একটু সিরিয়াসলি ভাবে নিয়েছে বা ওরা ইয়া করার চেষ্টা করতেছে যে কি করা যায় এটা নিয়ে। এই জন্য ওরা সব ধরনের স্টুডেন্টদের ভিসা দিচ্ছে না, যাদেরকে ট্রাস্টেড মনে হচ্ছে, যাদেরকে মনে হচ্ছে যে তারা স্টাডি করার মতো, তাদেরকে ভিসাটা অ্যাপ্রুভ করতেছে।
তার মানে আপনি এখন বলতে চাচ্ছেন যে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও তারা একটু স্ট্রিক্ট হয়ে গেছে।
অনেক।
সেক্ষেত্রে আপনার কি কোনো ধারণা আছে যে টুরিস্ট ভিসার ক্ষেত্রে ওদের অবস্থানটা কি এখন বর্তমানে?
টুরিস্ট ভিসার ক্ষেত্রে ভাইয়া জিনিসটা সম্পূর্ণ আলাদা একটা জিনিস। যদি আপনার মানে ব্যাংক স্টেটমেন্টস গুলো ভালো হয় আর আপনি অলরেডি মানে এশিয়ার মধ্যে কয়েকটা রিজন বা কয়েকটা কান্ট্রি আপনি অলরেডি ট্রাভেল করে আছেন, তখন আপনাকে মানে খুবই ইজি হয়ে যায় টুরিস্ট ভিসাটা দিতে।
হুম হুম। রাইট।
তখন ওরা কনসিডার করার এত কিছু দেখে না, দেখতে চায় না। টুরিস্ট ভিসাটা মেইনলি আপনার, যদি আমি খুবই ফ্র্যাঙ্কলি ভাবে বলতে চাই, এটা টাকার উপর ডিপেন্ড করে আপনার কি পরিমাণ টাকা আছে।
হুম হুম।
টুরিস্ট ভিসায় এসে এখানে স্টে করার কারণ অবশ্যই আপনি জানেন বাংলাদেশের এখন অবস্থা এবং মোটামুটি আমাদের যে জেনারেশন তারা আসলে বাইরে সেটেল হওয়ার ব্যাপারে খুবই আগ্রহী এবং এই কারণেই তাদের আসলে এইটার প্রতি আগ্রহটা বেশি যে কিভাবে কোনো জায়গায় সেটেল হওয়া যায়। সো টুরিস্টে এসে কি কোনোভাবে নেদারল্যান্ডে সেটেল হওয়ার অপশন আছে?
একটু কঠিন বলতে পারেন আপনি।
হুম হুম।
আমি এখনো পর্যন্ত এমন কোনো সিস্টেম দেখি নাই বা কাউকেই দেখি নাই যারা কিনা নেদারল্যান্ডে আইসা সেটেল হয়ে গেছে টুরিস্টে। ওখানে একটা অপশন আছে, আমি এটা বলবো না যে ইম্পসিবল কোনো কিছু।
আচ্ছা
আপনি ধরেন আপনার কোনো সমস্যা আছে আপনার বা দেশে, বা আপনার পিছনে কোনো শত্রু আছে, বা আমরা যেরকম বলি রাজনৈতিক আশ্রয়, একটা অপশন কিন্তু আমরা শুনেছি কিছুদিন আগে নিউজে বিভিন্ন জায়গায় আমরা শুনতে পেয়েছি যে রাজনৈতিক আশ্রয় নিয়ে মানুষ বিভিন্ন দেশে অ্যাপ্লাই করতেছে, যেটাকে বলে আপনার অ্যাসাইলাম এন্ট্রি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। রাইট।
তো ওই আশ্রয়টা যদি আপনি নিতে চান, আপনি ওইটার জন্য হ্যাঁ নেদারল্যান্ডে ওইটার অপশন আছে, বাট ওইটার যে ফাইল প্রসেসিংটা ওইটা অনেক দেরি হয়ে যায়। আপনি ওরকম ফ্রিলি ভাবে কাজ করতে পারবেন না বা আপনার জীবনযাপন করতে পারবেন না।
হুম হুম।
বলতে গেলে একটা আইসোলেটেড একটা জীবনযাপন আপনার নেদারল্যান্ডে করতে হবে তখন।
আচ্ছা, সেক্ষেত্রে তো এটা।
আর ইউরোপের অন্যান্য কান্ট্রিতে হয়তো একটু মানে অন্যান্য কান্ট্রির সুযোগ সুবিধা থাকতে পারে, বাট নেদারল্যান্ডে এই সুযোগটা একটু কম।
আপনি কত সালে এসেছিলেন এখানে?
আমি 2021-এর ফেব্রুয়ারি ফ্লাই করেছি বাংলাদেশ থেকে।
ওকে। আপনার এখন বর্তমানে স্ট্যাটাস কি?
আমার এখন বর্তমানে status, I'm IT graduation professional and আমি এখন জব খুঁজতেছি ইউরোপের, হয়তো নেদারল্যান্ডে বা ইউরোপের যে কোনো কান্ট্রিতে জব খুঁজে হয়তো ভালো কোনো কিছু অপরচুনিটি পেলে জয়েন।
okay. এটার জন্য কি আপনি আবার নতুন করে অ্যাপ্লাই করেছেন? মানে আপনার এডুকেশন কমপ্লিট হওয়ার পরে?
আমার ক্ষেত্রে জিনিসটা একটু ভিন্ন, বাট আপনি একটা স্টুডেন্টের ওর যদি মানে 12 গ্রেড কমপ্লিট করে নেদারল্যান্ডে চলে আসে, তখন তার 4 বছরের জন্য তাকে IND একটা রেসিডেন্স পারমিট দিয়ে দিবে।
ওকে। হুম হুম।
তো রেসিডেন্স পারমিটটা 4 বছরের যখন যখন আপনি পাবেন, তো ওইটা আপনার 4 বছর মেয়াদ থাকবে আপনার স্টাডির জন্য। স্টাডির যে পিরিয়ডটা এটাও 4 বছরের হয় গ্রাজুয়েশনের। তো ওইটার অনুযায়ী আপনাকে ভিসা রেসিডেন্স পারমিটটা দিবে। আপনি যদি মাস্টার্সের জন্য আসেন আপনাকে 2 বছরের জন্য দিবে, আর গ্রাজুয়েশনের জন্য আসলে 4 বছর। তো আপনি এই 4 বছরের মধ্যে যদি আপনি আপনার গ্রাজুয়েশন শেষ না করতে পারেন, তখন আপনাকে আরো এক্সটেন্ড করার পসিবিলিটি আছে, আপনাকে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে হবে IND কাছে, আপনার কিছু করার থাকবে না তখন। গ্রাজুয়েশন শেষ করার পর এমনিতেই আপনি একটা 1 বছরের এক্সটেন্ডেড ভিসা পাবেন, যেটাকে বলে জব সার্চিং পিরিয়ড।
হুম হুম।
তো ওইটার জন্য ওই সময়টার ভিতরে 1 বছরের ভিতরে আপনাকে একটা জব খুঁজতে হবে এখানে, যার মাধ্যমে আপনি একটা মানে এখানে আপনার অন্য একটা প্রফেশনাল ক্যারিয়ার শুরু করতে পারেন নেদারল্যান্ডে। আর it's quite easy to find a job there.
Okay.
But নেদারল্যান্ডে যদি বলি আমি, অনেক কাজের অপরচুনিটিস আছে, ওদের অনেক লোক প্রয়োজন হয়। অ্যাজ এ স্টুডেন্ট আপনি 16 ঘন্টার বেশি প্রতি সপ্তাহে কাজ করতে পারবেন না।
ওকে আছেন, সেক্ষেত্রে কি আপনার মানে আপনি লাইক ফুল টাইম কাজ করতে পারবেন?
হ্যাঁ, এই পিরিয়ডটাতে আমি যে কোনো প্রতিষ্ঠানে ফুল টাইম কাজ করতে পারবো, কিন্তু আমার ওই ভিসাটা যেটা পিআর বলে, পার্মানেন্ট রেসিডেন্স, সেটা যদি আমি পেতে চাই, মানে IND-র কাছ থেকে বলেন আর নেদারল্যান্ডের কাছ থেকে বলেন, আমাকে আমার যে স্টাডি করেছি ওই স্টাডি রিলেটেড একটা জব লাগবে আমার।
হুম।
আমি ধরেন স্টাডি করেছি আইটিতে, আমি গিয়ে অ্যাকাউন্টিং এ কাজ করতে পারবো না।
যদি আমি কাজ করিও তখন IND আমাকে সেই ভিসার জন্য মানে পিআর এর জন্য অ্যাপ্রুভাল দিবে না।
আচ্ছা, আচ্ছা।
তো একটু ডিফিকাল্ট হওয়ার কারণেই নেদারল্যান্ডে অনেকেই থাকতে চায় না, অনেক মানুষরা তারা একটু বিভিন্ন জায়গায় মুভ করে।
এক্ষেত্রে আপনার যদি আপনি ওয়ার্ক পারমিটের কোনো কি ব্যবস্থা আছে এখানে? অন্য কোনো কোম্পানি আপনাকে যদি স্পন্সর করে?
হ্যাঁ, সেটা পসিবল যদি আপনাকে কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করে হায়ার করে নেয়, ওটা সম্পূর্ণ আলাদা বিষয়।
হুম, হুম।
সেটা হলো আপনাকে তখন নতুন করে আপনার ফাইলটা আবার প্রসেস হবে IND কাছে, তখন আপনাকে ওয়ার্ক পারমিট ভিসায় অ্যাপ্রুভাল করে এখানে নিয়ে আসা হবে as a high grade immigrant হিসেবে।
ঠিক আছে, আসলে মোটামুটি আমরা একটা ভালো ধারণা পেলাম আপনার অভিজ্ঞতা থেকে। আপনি অনেক কিছু আমাদের জানালেন, যেটা আমাদের যারা দর্শক আছে তাদের অনেক উপকারে আসবে আশা করছি। এখন আমার যারা দর্শক আছে তাদের বেশিরভাগই কিন্তু ট্রাভেল করতে খুব পছন্দ করে। সো যেহেতু আপনি এখানে অনেকদিন আছেন, আপনি যদি আমাদেরকে একটু সাজেশন করেন যে নেদারল্যান্ডের কোন কোন স্পটগুলোতে আসলে ঘোরার জন্য ভালো এবং সেফটির একটা ব্যাপার আছে, সেটাও যদি আপনি একটু ইনক্লুড করে দেন।
আচ্ছা, নেদারল্যান্ড যদি আমি বলতে চাই, এটা খুবই সুন্দর একটা দেশ, সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ।
মানে আমি কিন্তু আপনি যেমন বললেন যে মানুষ ঘুরতে পছন্দ করে, আমি এরকম একটা ট্রাভেল ফ্রিক একটা মানুষ, আমিও ঘুরতে অনেক পছন্দ করি।
হুম। আচ্ছা।
আমি এখানে আসার পর আমার যে পড়াশোনার পিরিয়ডের মধ্যে যখন আমি সময় পেতাম, এদিকে সেদিকে ঘুরে বেড়াতাম। তো নেদারল্যান্ডে এমন অনেক দেখার মতো জায়গা আছে, তার মধ্যে আপনি কিছু গার্ডেন্স আছে যেগুলো টিউলিপস গার্ডেন, ওগুলো অনেক মানুষ দেখতে আসে বিভিন্ন জায়গা থেকে। কিছু ওল্ড হেরিটেজ স্পটস আছে যেগুলো আপনি নেদারল্যান্ডে অ্যামস্টারডামে আছে।
এগুলো কি আমস্টারডামে?
আর আমি কিছু সিটি স্পেশালি আপনাকে ট্রাভেল করতে বলবো, যেখানে আপনি যদি ট্রাভেল করেন আপনি আপনার নলেজেবল অনেক ইনফরমেশনস, অনেক ডিজাইন, অনেক কিছু জানতে পারবেন।
হুম। ঠিক।
যেমন আমি যে সিটিতে থাকি সেটার নাম আইন্ডহোভেন।
ওকে।
আর এটাকে সিটি অফ টেকনোলজি বলা হয়, ব্রেইন পোর্ট বলা হয় ইউরোপে। The brain port city of Eindhoven বলা হয় এটাকে। কেন ব্রেইন পোর্ট বলা হয়? ওইখানে যেই আর্কিটেকচারাল ডিজাইনটা, মানে পুরো সিটির যে স্ট্রাকচার বা বিল্ডিং গুলো, আপনি এখানে গেলেই বুঝতে পারবেন কেন এটাকে ব্রেইন পোর্ট বলা হয়।
হুম।
Because ওইখানে সম্পূর্ণ সিটিটা মডার্ন আর্কিটেকচারে করা।
আচ্ছা, আচ্ছা।
ওইখানে মানে প্রতি বছর এদের একটা ডিজাইনিং ফেস্টিভ্যাল হয়, যেখানে ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে মানুষজন আসে ওই ডিজাইনিং ফেস্টিভ্যাল জয়েন করার জন্য। যারা ডিজাইনার আছে, আর্কিটেকচার আছে, ওরা ওইখানে আসে, ওইখানে ওই ফেস্টিভ্যালটাতে জয়েন করে। আমি বলবো ওইখানে কিছু ফেস্টিভ্যাল আছে যেগুলোতে আপনারা মানুষ জয়েন করতে পারে, অনেক নলেজেবল ইনফরমেশন পাবে। আর যদি সেফটি অ্যান্ড সিকিউরিটি ব্যাপার কথা বলি, Netherland one of the safest country in the world. And ওইখানে আপনার সেফটি সিকিউরিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এখানকার যে ডিফেন্স সেক্টর আছে তারা খুবই ডেভেলপড, খুবই উন্নত।
হুম।
লাইক আপনি কোনো একটা ক্রাইমের সাথে কোনো যদি সিন হয়, ওখানে 1 মিনিটের মধ্যে আপনার কোনো আপনি হেল্প বা সহযোগিতা পেয়ে যাবেন আপনি যদি প্রয়োজন হয়।
খুবই ভালো এটা। আসলে আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি যে এই কান্ট্রিটা it's like always তারা একটা ফেস্টিভ মুডে আছে। লাইক সব জায়গায় কোনো না কোনো একটা ফেস্টিভ্যাল চলতেছে, রাইট?
হ্যাঁ।
আরেকটা জিনিস আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে ওদের সিটিটা ফুললি একটা মানে ক্যানেলের মাধ্যমে, মানে পরিকল্পিত ক্যানেলের মাধ্যমে রাউন্ডেড করা, তাই না? এই জিনিসটাও আমার কাছে খুব ভালো লেগেছে।
আসলে ওদের সিটিটা ক্যানেলের মাধ্যমে রাউন্ড আউট করে না, আগে পুরোটা কান্ট্রি ক্যানেলে ভরা ছিল।
আচ্ছা।
তো ওরা সিটিগুলাকে বিল্ড করেছে ক্যানেলের পাশে। তো ওরা ওইভাবেই পরিকল্পনা করে আগে ক্যানেল গুলাকে বাঁধ দিয়ে বেঁধেছে, তারপর ওটার পাশে আপনার বিল্ডিং বলেন যাই বলেন ওগুলা কেয়ার করেছে।
আচ্ছা, আচ্ছা। হুম।
আর স্পেশালি আপনি যদি অ্যামস্টারডামে যান, ওইটা সিটিটাকে বলা হয় পুরো ক্যানেলের জন্য মানে বিখ্যাত।
হুম, হুম।
আর ওইখানে টুরিস্টরা আসে, ওয়ান অফ the মানে টুরিস্ট স্পট বলতে পারেন, যে ক্যানেলের মধ্য দিয়ে আপনার বোট দিয়ে ঘুরে পুরোটা সিটি ট্রাভেল করা।
হুম।
এটা টুরিস্টদের খুবই পছন্দের একটা জিনিস, যেটা মানে ম্যাক্সিমাম টুরিস্ট করে আমি দেখি।
আচ্ছা, আচ্ছা। আবার আরেকটা জিনিসও লক্ষ্য করেছি যে ক্যানেলগুলোর উপরে পোর্টেবল হাউস আছে অনেক। এগুলো কি ওরা, হ্যাঁ, অবশ্যই।
বাসাগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, তাই না?
এগুলো কি ওরা মুভ করে নাকি ওখানেই থাকে?
কিছু বাসা আছে যেগুলো আপনার ইয়ের উপর করা হয়, যেমন ওই যে বোটের উপরে করা হয়, ওইগুলো ওরা যে কোনো জায়গায় চাইলে মুভ করে যেতে পারে।
আচ্ছা।
আর কিছু বাসা আছে আপনার এমনিতেই করা হয় লেকের উপর, মানে এই যে ক্যানেলগুলোর উপরে, সেগুলো আপনার কাঠ দিয়ে বানানো হয় মোস্টলি।
হুম।
আর উডেন হাউস হয়, তো ওইগুলা মুভ করা পসিবল না, ওরা ওইখানেই থাকে।
আচ্ছা, আচ্ছা।
আর এই বাসাগুলা মানে লাইক সিজনাল বাসা হিসাবে মানুষ করে রাখে, আমি যতটুকু জানতে পেরেছি, কজ ওইখানে কন্টিনিউয়াসলি কেউ থাকে না।
ওকে।
ধরেন কোনো একটা সিজনে, যেমন সামার অনেক সুন্দর হয় নেদারল্যান্ডে, সামারের সময় মানুষ এখানে আসে, ওই উডেন হাউস গুলাতে এসে বাসায় থাকে কিছুদিন, ভ্যাকেশন হাউসের বলতে পারেন মানুষের।
হুম, হুম। এমনি থাকা খাওয়ার খরচটা কিরকম এখানে?
Living expense monthly around 300, 250 or 300 আপনার গ্রোসারিসে যাবে ইউরো, অ্যান্ড 25 ইউরো 30 ইউরোর মধ্যে যাচ্ছে ইন্টারনেটের পিছনে।
ওকে। ওকে।
তারপর অ্যাকোমোডেশনটা একটু এক্সপেন্সিভ, কজ নেদারল্যান্ড এখন হাউজিং ক্রাইসিসে ভুগতেছে, কজ প্রচুর ইমিগ্রেন্ট আসছে নেদারল্যান্ডে, যার ফলে নেদারল্যান্ডে একটা হাউজিং ক্রাইসিস সৃষ্টি হয়েছে।
আচ্ছা।
আর তার মেইন কারণ হলো ওইখানকার যে কোর্ট একটা নোটিশ জারি করেছে, সেটা হলো নেদারল্যান্ডে এখন আর কোনো নতুন বিল্ডিং করতে পারবে না কোর্ট। এই জন্য রেন্টটা আগে 2-2.5 বছর আগে যেমন ছিল এখন তেমন নাই, এটা অনেক বেড়ে গেছে। অনেক স্ক্যামার এখন বেড়ে গেছে যারা আপনার হাউজিং নিয়ে একটু স্ক্যাম করে বেড়াচ্ছে।
হুম, হুম। কি ধরনের স্ক্যাম হতে পারে?
কারণ অনেকেই বাসার বিভিন্ন ধরনের ছবি পোস্ট করে, পোস্ট করে করে বলে যে বাসাটা খালি আছে, আপনাকে বলবে যে কিছু টাকা অ্যাডভান্স দেওয়ার জন্য।
হুম, হুম।
বা আপনার সবচেয়ে বড় স্ক্যাম যেটা মনে হয়, যেটা ওপেনলি করতেছে, সেটা হলো প্রত্যেকটা হাউজিং ওয়েবসাইট তাদের একটা সাবস্ক্রিপশন আছে।
ওকে।
এমনও দেখা যায় আপনি বছর 2 বছর ধরে ওই ওদের সাবস্ক্রিপশন কিনে কিনে আপনি ওদের ওয়েবসাইটটা ইউজ করতেছেন, বাট আপনি 2 বছরের মধ্যে যে বাসা পাবেন এটার কোনো সিওরিটি।
আমাদের BurnTheMaps এর দর্শকদের জন্য যদি আর কিছু বলা লাগে, আপনি অনেক সময় অনেক কষ্ট করে সময় বের করেছেন, এটার জন্য আমরা তো অবশ্যই কৃতজ্ঞ।
এটা কিছু
এখন আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন, আপনার যদি কিছু বলার থাকে।
দর্শকদের জন্য এটাই বলবো, বাহিরে আমরা আসি সবাই সবাই আমরা এখানে পড়তে আসি বা আমাদের কেরিয়ার করতে আসি বা কিছু না কিছু করতে আসি, যেটা মানে মাতৃভূমিকে ছেড়ে এত দূরে থাকাটা আসলে সহজ কথা না। সবাইকে পরিবার পরিজনকে ছেড়ে আমরা এখানে থাকি। জাস্ট চেষ্টা করব আমাদের যে আসার উদ্দেশ্যটা থাকে সেই উদ্দেশ্যটা যাতে ঠিক থাকে, আর আমরা যাতে মানে পথভ্রষ্ট না হয়ে যাই, অন্য মানে ধরেন একটা কাজ করতে এসে অন্যটা না করি, যেমন আমাদের দেশের রেপুটেশন নষ্ট না করি, আর ভালোভাবে একটা জাতি হিসেবে যাতে বিশ্বের সব জায়গায় আমাদের মাথা উঁচু করে আমরা দাঁড়াতে পারি, সেটাই আমার মানে বলা আপনার দর্শকের কাছে।
আচ্ছা আচ্ছা, না এই লাস্টের কথাটা আমিও আসলে এটার সাথে একমত। কারণ আমরা বাংলাদেশি হিসেবে যেখানেই যাচ্ছি না কেন আমরা আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করি। সো আমাদেরকে আসলে একটু ভেবেচিন্তে যে কোনো কাজই করি না কেন ভেবেচিন্তে করা উচিত। তাহলে আজকে এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং যদি কোনো মতামত থাকে কমেন্ট সেকশনে জানান, আমি আশা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই সরি আসলে তখনের জন্য, আপনি এর জন্য আমি সরি, আন্তরিকভাবে সরি।
সমস্যা নাই, ঠিক আছে। আমার মুডটা খারাপ ছিল একটু, বুঝছেন, এই জন্য রিঅ্যাক্ট করে বলেন না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা কি ভাইয়া? এমনি কি কি অবস্থা, আপনি এখানে কেমন আছেন?
আচ্ছা।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা, কোনো বাসায় কোনো সমস্যা? কারণ আমি মনে হয় ফোনে ছিলেন আপনি, আমি ওর মাঝখানে আপনাকে সব ঠিকঠাক আছে তো ভাই?
না, বাসায় কোনো সমস্যা নেই, সবকিছু ঠিকঠাক।
কতদিন আছেন নেদারল্যান্ডে?
প্রায় 2 বছর।
প্রায় 2 বছর। কি অবস্থা, আপনি স্টুডেন্ট হিসেবে আসছিলেন?
জি।
এখন কি করছেন?
স্টাডি করতেছি।
ও এখনো শেষ হয়নি না?
হ্যাঁ, 4 বছরের কোর্স তো 2 বছর শেষ হয়েছে।
আচ্ছা, 2 বছর শেষ হয়েছে। কোন সাবজেক্টে পড়াশোনা করছেন?
আইবিতে।
আচ্ছা, এখন আপনার কি মনে হচ্ছে এখানে বাঙালিরা কিরকম, বাঙালি কমিউনিটি কিরকম, আর এখানকার জীবনযাত্রার মানটা কিরকম, আপনার কি মনে হচ্ছে?
ইউরোপের আরো অনেক দেশ ঘুরছি, সবকিছু মিলাইয়া নেদারল্যান্ডসের জীবনযাত্রার মান সবচেয়ে ভালো লাগছে।
আচ্ছা
আর প্লাস বাঙালি যারা আছে সবাই এডুকেটেড, সবাই ওয়েল বিহেভ, ওয়েলকামিং, সবকিছু মিলিয়ে ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এমনি কি কোনো জব করতেছেন কাজে পড়াশোনার পাশাপাশি?
জব করতেছি।
মানে আপনি নিজে কি সার্ভাইভ করতে পারতেছেন নাকি বাংলাদেশ থেকে এনে আপনার চলা লাগতেছে?
হ্যাঁ, না না না, আমি নিজে
আপনি বাংলাদেশে কোথায় থাকতেন?
সিলেটে।
সিলেটে বাড়ি আপনার। আচ্ছা, এখানে কি আপনি একাই আছেন? ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ আছে এরকম?
আছে, অনেকেই আছে। ফ্রেন্ড সার্কেল বলতে যারা আছে সবার সাথে এখানে আসার পরে পরিচয়, তো সবাই নিয়ে আছি।
আচ্ছা, আপনার এইখানে আসার প্ল্যানটা কিভাবে আসলো? কেউ কি আপনাকে গাইড করেছে যে আপনি নেদারল্যান্ডে যান, অথবা আপনি নিজ থেকেই ডিসিশনটা নিয়েছেন?
আসলে কেউ গাইড করে নাই, নিজ থেকেই আসা।
এমনি টিউশন ফি কিরকম আপনার?
অ্যারাউন্ড 9,000 ইউরো পার ইয়ার।
না, পার ইয়ার। ঠিক আছে, তাহলে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, তখন হঠাৎ করে আপনার মাঝখানে চলে আসার জন্য ফোনে ছিলেন, আমি আসলে বুঝতে পারিনি।
না না, দুঃখিত হওয়ার কিছু নাই। না না, সমস্যা নাই। না, আপনার সাথে কথা বলে ভালো লাগছে, সমস্যা নাই।
ঠিক আছে, আর আমার BurnTheMaps এর দর্শকদের জন্য যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
সো আপনার নামটা কি যেন ভাই?
এটা হচ্ছে একটা ট্রাভেল চ্যানেল। হ্যাঁ, আমার নাম মামুন, মামুন চৌধুরী।
ও, তো দর্শকের উদ্দেশ্য হলো মামুন ভাইয়ের সাথে পরিচয় হলো, ভালোই লাগছে। আর সেই সাথে ওনার সাথে একটা রিয়াক্ট হয়ে গেছে প্রথমে, আর মুড ভালো ছিল না, হুট করে উনি এসে আমাকে ভিডিও করছিল।
আচ্ছা, আচ্ছা, সো ভাইয়ার পরিচয়টা জানা হলো না, নামটাই জানা হলো না।
তো ওভারঅল দেখা হয়ে ভালো লাগলো। ওকে, আমার নাম নুমান, আমস্টারডামে আছি।
নোমান ভাই,
আমস্টারডামে আসলে দেখা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভাইয়ের সাথে দেখা করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভাই, লাল বাতিটা মেনশন করে যাবেন।
দিছে। ১২টা বাজায় দিছে, লাল বাতির মানে।
নষ্ট করে দিয়েছে সব।